হাই বন্ধুরা, আমি মাহফুজ রয়েছি আপনাদের সাথে আবার একটি নতুন বিগ ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন মূল টপিকে চলে যাই।
হয়তো আপনারা এটা বিশ্বাস করেন যে আমার জায়গা থেকে আমার একটা অডিয়েন্সের জায়গা আছে, সাকিব ভাইয়ের তো আরও অনেক বড় অডিয়েন্সের জায়গা আছে। যখন এই এই দুই জনের অডিয়েন্স একসাথে মিলিত হবে বা আমরা যখন কাজ করব, সো আমরা একটা হিউজ অডিয়েন্স পাচ্ছি। So of course that's very nice for our industry. আসলে।
ভিডিওর প্রথম অংশে দেখেছেন তানজিন তিশা কি বলেছে, এটা নিয়ে আজকে কথা বলবো। Tanjin Tisha and mega star Shakib Khan জুটি বেঁধে মুভি করলে আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই নিচে থাকা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এরকম আরও নিত্য নতুন শাকিব খানের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, পিস।